এসোহে বন্ধু গানে গানে বলা যাক না ছড়িয়ে দেব সে ভাঙার মন্ত্র আমার চেতনা এখনো বলে না বলতে রাষ্ট্র সেত এখনো শোষণতন্ত্র এসোহে বন্ধু গানে গানে বলা যাক না ছড়িয়ে দেব শিকল ভাঙার মন্ত্র আমার চেতনা এখনো ভোলে না বলতে সে তো এখনো যন্ত্র আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু এদেশ তোমারও তুমি কি ভাবছ সময় চলেছে সামনে আমাদের এবার ব্যারিকেট ভাঙা উঠবে শত সহস্র ভাঙা চড়া মুখে ফেরবে উদ্দিগন্তাল হয়ে গেলে ঐ সে সোনালি Vangaar ons room